পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বেতমোর ইউনিয়ন কেন্দ্রীয় মসজিদ মাঠে চব্বিশ অক্টোবর রাতে নাগরিক প্রত্যাশা ও বিএনপির একত্রিশ দফা শীর্ষক আলোচনা অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা তৃণমূলের সাধারণ নাগরিকদের মাঝে পৌঁছে দিতে এই ব্যতিক্রম অনুষ্ঠানের আয়োজন করেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এ আর মামুন খান। এ সময় ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে সাধারণ মানুষদের মাঝে চারটি পর্বে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের শাসনামলে কেমন ছিল তা প্রচার করা হয়। এ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষসহ এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এ আর মামুন খান, বেতমোর ইউনিয়ন পরিষদের সাবেক chairman S M Ferdous Ruman, উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব তাহসিন জামান রুমেল, পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শাহিন রেজা, উপজেলা ছাত্রদল নেতা বাইজিদ আহমেদ সাব্বির প্রমুখ। এ সময় মহিউদ্দিন আহমেদ ডিগ্রি কলেজের শিক্ষার্থী মালিহা তাবাসসুম মিম বলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে নারীদের সুরক্ষা, বিনামূল্য শিক্ষার ব্যবস্থা, নিরাপদ কর্মসংস্থানের ব্যবস্থা প্রত্যাশা। কৃষক আবু হানিফ বলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে সুদমুক্ত কৃষি ঋণ, ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য, খাল খনন প্রত্যাশা করি।
এই জাতীয় দল বিএনপি ক্ষমতায় গেলে এই কৃষকের উন্নয়নের জন্য তিনি একটি প্রজেক্ট থাকবে এবং তেমনি মন্ত্রণালয়ে একটা আইন পাস থাকবে তাদের জন্য।
বেতমোর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এস এম ফেরদৌস রুম্মান বলেন, বিগত স্বৈরাচার স্থানীয় সরকারকে ধ্বংস করে দিয়েছে। বিএনপি ক্ষমতায় আসলে আমার প্রত্যাশা থাকবে যেন স্থানীয় সরকারকে পুনরায় শক্তিশালী করা।
আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এই দলটাকে, যারা যে দল, যে দলের প্রবক্তা, যে দলের মধ্যমণি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন, তারই ধারাবাহিকতা আজকে এখানে কথা বলার সুযোগ পাচ্ছেন, যার ফলশ্রুতিতে আপনারা গত সতেরো বছর এভাবে কথা বলার সুযোগ পান নাই, দেখার সুযোগ পান নাই।
মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত, কৃষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমরা বিএনপির একত্রিশ দফা জনগণের মাঝে বিভিন্ন পর্যায়ে এটা পৌঁছে দিতে দিচ্ছি এবং এটা আগামীতে অব্যাহত থাকবে। এই একত্রিশ দফার মাধ্যমেই আগামীর বাংলাদেশ চলবে।
আমাদের দলের লোকজনও সেখানে তাদেরকে বাধাগ্রস্ত করছেন। সেগুলো আশা করি আজকের এই মিটিংয়ের পরে আমাদের কর্মীবৃন্দ অত্যন্ত সচেতন হবেন। আগামী নির্বাচনে বৈতরণী পার হতে হলে ওনারা যে কাজগুলো করেছে সেগুলো আমরা করবো না, করতে দেওয়া হবে না।
সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এ আর মামুন খান বলেন, জিয়াউর রহমানের শাসনামল ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা সাধারণ নাগরিকদের মাঝে তুলে ধরতে এই ব্যতিক্রমী আয়োজন করছি। গত সতেরো বছরে হাসিনা সরকারের এই প্রজন্মের কাছে জিয়াউর রহমান, খালেদা জিয়ার শাসনামল, তাদের দেশ গঠনে ভূমিকা জানতে দেওয়া হয়নি। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই প্রজন্মের কাছে তুলে ধরার চেষ্টা করেছি।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, এই একত্রিশ দফা বাস্তবায়ন করবে এবং আমাদের যে মঠবাড়িয়া সংসদ সদস্য বিএনপির মনোনীত প্রার্থী, তাকে নিয়ে আমরা একটা আধুনিক মঠবাড়িয়া করতে চাই।
আমার আমার কলিগ আরাফাত বললো যে সবার আগে বাংলাদেশ, আমাদের অবশ্যই সবার আগে বাংলাদেশ, আমার কাছে সবার আগে মঠবাড়িয়া। আমরা এই মঠবাড়িয়ার উন্নয়ন চাই। হৃদয়, আমাদের এখানে একটা ইয়ে আছে, আমাদের লোগো আছে হৃদয় মঠবাড়িয়া, আমাদের হৃদয় মঠবাড়িয়া। তো এই স্লোগান নিয়ে আগাই যাবো, যেই আসুক আমার ধানের শীষ মার্কা নিয়ে তারপর কাজ করবো। করবেন সবাই? ধানের শীষে পৌঁছতে কোনো আপোষ আছে?